ছিলেন সিঙ্গেল, বিয়ে করে হয়ে গেলেন ডাবল। বিয়ে করার পরে বাচ্চা হলো, আপনি বাবা হয়ে গেলেন। বাবা হওয়ার পরে বাচ্চার বাচ্চা হলো, নানা হয়ে গেলেন, দাদা হয়ে গেলেন। আর কত সময়? আপনি কই যাচ্ছেন? Where you are going? ফাআইনা তাযহাবুন? আপনি যাবেন কোথায়? আপনি কবে হারাম ছাড়বেন? আপনি কবে জেনা ছাড়বেন? আপনি কবে সুদ ছাড়বেন? জাস্ট একটা মুহূর্তের জন্য আপনি স্টপ হন, জাস্ট থামেন, একটু পজ দেন, একটু থেমে জাস্ট একটা হিসাব আপনি এই মুহূর্তে করবেন, এখনই করবেন, রাইট now. হিসাবটি হচ্ছে, you have to ask yourself, নিজেকে আপনি জিজ্ঞেস করবেন যে যদি এই মুহূর্তে মালাকুল মউত আমার কাছে হাজির হয়ে যায়, যদি এখনই আমার মৃত্যু হয়ে যায় এবং রাতের বেলা আমার জানাজা হয়, আমি কি আদৌ আমার লাইফে have I done something like that যার কারণে আমি জান্নাতে যাব? Am I ready for it? Have I prepared myself for it? আমি কি কবরে যাওয়ার পরে জান্নাত পাবো এমন কোনো আমল কি আমি করেছি? এমন কোনো নেক আমল কি আমার সওয়াবের খাতায় আছে? এমন কোনো জান্নাতে যাওয়ার কোনো রকম কোনো গুড ডিডস কি আমি করেছি? You must ask yourself, নিজেকে জিজ্ঞেস করেন। যদি আপনার মন আপনাকে সায় দিয়ে উত্তর দেয় যে yes, you have done something like that, যে যার মাধ্যমে, যার বিনিময়ে, যার ওয়াসিলায় তুমি you will enter in the paradise, then absolutely fine, well and good. যদি মন বলে যে ঠিক আছে, আমি আমার জীবন অনেক ভালো আমল করেছি, আমি কবরে যাওয়ার জন্য প্রস্তুত আছি এবং আমার একটা কনফিডেন্স লেভেল আছে যে আমি মৃত্যুর পরপরই জান্নাতে প্রবেশ করব, তাহলে ঠিক আছে, তাহলে এই ভিডিও আপনার জন্য নয়, এই মেসেজটা আপনার জন্য নয়। কিন্তু যদি আপনার মন বলে যে না, আমি আসলে জান্নাতে যাওয়ার জন্য যে মৃত্যুর যন্ত্রণা আমাকে দেওয়া হবে মালাকুল মউতের মাধ্যমে এবং কবরে যাওয়ার পরে যে আমলগুলোর মাধ্যমে জান্নাত পাওয়া সম্ভব হবে, এই আমলগুলো আমি এখন পর্যন্ত করতে পারি নাই, এখন পর্যন্ত আমি সেই লাইফে কাম ব্যাক করতে পারি নাই, তাহলে যদি আপনি প্রস্তুত না হন, আপনি কিসের পেছনে ছুটতেছেন? আপনি কই যাচ্ছেন? Where you are going? ফাআইনা তাযহাবুন? আপনি যাবেন কোথায়? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তোমাকে কিসে প্রতারিত করলো তোমার দয়াময় রব থেকে? আপনি কবে হারাম ছাড়বেন? আপনি কবে জেনা ছাড়বেন? আপনি কবে সুদ ছাড়বেন? আপনি কবে ঘুষ ছাড়বেন? আপনি কবে চিটিংবাজি ছাড়বেন? আপনি কবে ধোঁকাবাজি থেকে বের হয়ে আসবেন? আপনি কবে হারাম থেকে বের হবেন? আর কবে? আপনার তো মৃত্যুর কোনো নির্দিষ্ট সময় নেই যে আপনি যুবক বয়সে মারা যাবেন, আপনি বৃদ্ধ বয়সে মারা যাবেন। There is no specific time for death. মৃত্যুর কোনো সময়সীমা নেই, যে কোনো মুহূর্তে এটা আসতে পারে, যে কোনো বয়সে আসতে পারে। সো আপনি কিসের অপেক্ষায় আছেন? একটা ছোট্ট কথা মনে পড়ে গেল, মৌলানা তারিক জামিলের ছোট্ট একটা ওয়াজ সেদিন আমি শুনছিলাম, ছোট্ট একটা ক্লিপ আমার সামনে আসলো। উনি বললেন যে মালাকুল মউতের সঙ্গে ইয়াকুব আলাইহিস সালামের একটা গুড রিলেশনশিপ ছিল, ভালো একটা বন্ধুত্ব ছিল। তো একদিন ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে মালাকুল মউত, जब भी तुम किसी के पास जाते हो रूह कब्ज करने के लिए, किसी किसी को तुम बताए बगैर चले जाते हो, কাউকে তুমি বলো না, ইনফর্ম করো না, তোমার মন চায় তুমি যাও রুহ কবজ করে নিয়ে চলে আসো, উইথাউট ইনফর্মিং দেম, তাদের খবর দেওয়া ছাড়া। কিন্তু তোমার কাছে এটা আমার আবদার, जब तुम मेरे पास आओगे रूह कब्ज करने के लिए तो तुम्हारी आने से पहले मेरे पास तुम एक कासिद भेज देना। তুমি যখন আমার কাছে রুহ কবজ করতে আসবা অবশ্যই একজন বার্তাবাহক পাঠায় দিবা যে আমাকে এসে বলবে ইয়াকুব মালাকুল মউত আনে ওয়ালা है, तुम मौत के लिए इंतजारी करो, तुम मौत के लिए तैयारियां करो, মালাকুল মউত আসতেছে, তুমি তোমার প্রস্তুতি গ্রহণ করো, এই মুহূর্তে তোমার রুহটা কবজ করা হবে। এই কথা বলার পরে মালাকুল মউত তাকে বলেছিলেন যে আসলে কখনোই মৃত্যুর আগে কোনো কাসিদ বা বার্তাবাহক আসবে না, এটা কোনো রুল বা নিয়ম নয়। কিন্তু আল্লাহ তাআলা মানুষের বডির প্রত্যেকটা পার্টে পার্টে, প্রত্যেকটা অংশে অংশে এমন কিছু জিনিস রেখেছেন, এমন কিছু মেসেজ রেখেছেন যে অলওয়েজ মানুষকে রিমাইন্ডার দেয় যে তোমার মৃত্যু তোমার সন্নিকটে আসছে, তোমার মৃত্যু তোমার খুব কাছে আছে। যেমন দেখেন, আজকে আমার এই চুল is totally black, এটা কালো চুল। এই কালো চুল যখন সাদা হওয়া শুরু করবে, this is the message that I am going to die. আমার আজকে চামড়ায় কোনো ভাঁজ নেই, এটা একদম ক্লিয়ার চামড়া, কোনো ভাঁজ নেই, কোনো টান নেই। এই চামড়ায় যখন ভাঁজ পড়ে যাবে, this is the message, this is the message that you going to die. বয়স বাড়ছে, আগে ছিলেন সিঙ্গেল, বিয়ে করে হয়ে গেলেন ডাবল, বিয়ে করার পরে বাচ্চা হলো, আপনি বাবা হয়ে গেলেন, বাবা হওয়ার পরে বাচ্চার বাচ্চা হলো, নানা হয়ে গেলেন, দাদা হয়ে গেলেন। আর কত সময়, আর কত সময় বাঁচতে চান আপনি? रियाजत के यही दिन है, बुढ़ापे में कहाँ हिम्मत, जो कुछ करना है अभी के अभी कर लो, अभी नूरी जवां तुम हो। আসলে সময়টা কিন্তু এখন, this is the right time to come back to your Lord. রবের কাছে ফিরতে চাইলে আপনাকে এখনই ফিরতে হবে। ইভেন আপনি অবাক হবেন যখন কবরস্থানে যাবেন, আমি যখন কবরস্থানে যাই, আমি I I get so amazed যে এমন একটা অবস্থা প্রায় জায়গায় দেখি, হয় যুবক মারা গেছে যার বয়স তেইশ ছিল, কারো বয়স বিশ ছিল, কারো বয়স পঁচিশ ছিল, অথচ তারা প্রায় বলতো কাল থেকে নামাজ পড়বো, কাল থেকে রোজা রাখবো, কাল থেকে হারাম থেকে বের হয়ে আসবো। এই কাল বলতে বলতে হাজার হাজার যুবক, হাজার হাজার যুবতী কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, কিন্তু ওই কালটা আর ফিরে আসে নাই, তারা তার আগে কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। পুরো দুনিয়ার জীবনটা হচ্ছে আখরাতের জন্য ফসল গড়ার জায়গা। এখানে আমরা আখরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে আসছি, বাট দুনিয়ার প্রতি আমাদের আসক্তি এত বেড়ে গেছে যে একটা মুহূর্তের জন্য মৃত্যু নিয়ে ভাবার টাইম আমাদের কাছে নেই, অথচ মৃত্যু আমাদের অতি নিকটে আছে। এজন্য লাস্ট কথা বলতে চাই, আমি বলতেছি না যে আপনি রিচ হবেন না, আপনি ধনী হন, আপনি হালাল ভাবে ধনী হন। আমি বলছি না যে আপনি প্রেম করবেন না, আপনি ডেফিনেটলি প্রেম করেন, বাট বিফোর ম্যারেজ কোনো প্রেম হবে না। আফটার গেটিং ম্যারিড আপনি প্রেম করেন। আমি বলছি না আপনি ভালো খাবার খাবেন না, আপনি খান, আপনার যেটা মন চায় আপনি খান, আহার করেন, কিন্তু that should be হালাল, এটা হালাল হতে হবে। যত পারেন কামান, যত পারেন এনজয় করেন। একটা কথা মাথায় রাখবেন, আগাহ আপনি মৌত সে, আগাহ আপনি মৌত সে, ये जहां तेरा जगह नहीं, सामान सौ बरस का है, এক পল কি কোই খবর নেই। এত টাকা, এত পয়সা, কিন্তু একটা মুহূর্তে কোনো গ্যারান্টি আমাদের লাইফে নেই। এজন্য সবার কাছে আবদার রাখবো, নিজেকে প্রশ্ন করেন, নিজেকে থামান, স্টপ করেন। Are you ready for the কবর? Have you prepare yourself for it? Are you really able to enter in the paradise? আপনি কি আদৌ জান্নাতে যাবেন? আপনার কবর কি আদৌ নূরে নূরান্বিত হবে? আপনি কি সে আমল করেছেন কিনা? এইটার হিসাব মামলা যদি আপনি আজকে করতে পারেন, আপনি মৃত্যুর পরে একটি সফল মানুষ হবেন, আপনি জান্নাতি মানুষ হবেন ইনশাআল্লাহ তাআলা।